বিজ্ঞানের নেক্সট বিপ্লবটা কি, নেক্সট রিভলিউশনটা কি হবে? তো এই সম্পর্কে আমি মনে করি যে নেক্সট রিভলিউশন, আমরা এখনও ইনফরমেশন এইজে বাস করছি। যেমন ইনফরমেশন এইজের অ্যাক্সিলারেটেড গ্রোথটা হচ্ছে AI, machine learning, robotics, biotechnology, nanotechnology, quantum computing, এগুলা। তো এই অ্যাডভান্সমেন্টগুলো আমাদের ওয়ার্ল্ডের অনেক প্রবলেম সলভ করবে, কিন্তু নতুন সমস্যাও ক্রিয়েট করতে পারে, যেটার জন্য আমাদের প্রিপেয়ার হতে হবে। কিন্তু সবচেয়ে বড় এক্সাইটিং ব্যাপার হলো, আমার মনে হয় যে সায়েন্টিফিক রেভলিউশন আসবে যখন আমরা এই টেকনোলজি ইউজ করে হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে, হিউম্যান ব্রেইনের নেটওয়ার্কটা বোঝা, নিউরাল নেটওয়ার্কটা, বায়োলজিক্যাল নেটওয়ার্কটা বুঝে সেটার মতো করে টেকনোলজি তৈরি করা। এই জিনিসটাকে একটা সায়েন্টিস্ট বলে নিউরোমরফিক কম্পিউটিং। এই neuromorphic computing is different from AI. AI is still done on classical computing, silicon architecture. তো আমরা যদি এআইটাকে নিউরোমরফিক প্ল্যাটফর্মে, ব্রেইন লাইক প্ল্যাটফর্মে, 3D প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি, massive parallel processing, cognitive architecture, তখন একটা মেজর রিভলিউশন হবে। কারণ তখন আমরা এই প্রশ্নেরও উত্তর জানতে পারবো যে whether human brain is just a collection of quantum particles অথবা কনসাসনেস কিভাবে ইমার্জ করে। So in other words, the world is moving toward a research direction, একটা রেভলিউশন, যখন এআই থেকে রিয়েল I এর দিকে যাবে, রিয়েল ইন্টেলিজেন্স বোঝার চেষ্টা করবে। এবং যদি আমরা রিয়েল ইন্টেলিজেন্স বোঝার কাছাকাছি পৌঁছে যাই, তাহলে হয়তো artificial 3D neural network তৈরি করা যাবে, বায়ো নিউরাল নেটওয়ার্কের মতো। এবং এটার জন্য একটা গ্রেট নিউজ হলো, আমি প্রিন্সটনের প্রফেসর, আইনস্টাইন প্রিন্সটনে ছিলেন, উনি যখন মারা যান ওনার ব্রেইনটা কেটে প্রিজার্ভ করা হয়। তো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে তার ব্রেইনের নিউরাল কোডটা এক্সিস্ট করে। তো আমরা যখন এরকম নিউরোমরফিক কোয়ান্টাম নিউরাল নেটওয়ার্ক তৈরি করতে পারবো, এটা এখনও হয় নাই, তখন আইনস্টাইনের ব্রেইন কোডটা ওটার মধ্যে ইনক্লুড করা যাবে। তখন আমরা একটা আর্টিফিশিয়াল আইনস্টাইন ব্রেইন তৈরি করতে পারবো। তো আপনি ভাবতে পারেন আইনস্টাইন যা সলভ করছে ফিজিক্সের প্রবলেমগুলো তো আগের সেঞ্চুরিতে ছিল, কিন্তু আমরা যেটা করতে পারবো নতুন যেটা, সেটা হলো যে ওরকম নিউরাল কোড ইমপ্লিমেন্টেড, আইনস্টাইনের নিউরাল কোড এরকম আমরা 100 আর্টিফিশিয়াল আইনস্টাইন ব্রেইন তৈরি করতে পারবো হয়তো। তো তখন ওগুলো কানেক্ট করে একটা আমরা নেটওয়ার্ক তৈরি করতে পারবো, scientist collaborating. So it's like Einstein Academy of Science, ওখানে 100 জন আইনস্টাইনের ব্রেইন একসাথে কোলাবোরেট করে। হয়তো তারা Biggest problem, maybe cancer problem solve করে ফেলবে এক সেকেন্ডের মধ্যে, অথবা world hunger problem or poverty problem solve করে ফেলবে, গ্রিন টেকনোলজি প্রবলেম সলভ করে ফেলবে, অথবা ম্যাথের মেজর প্রবলেম যেমন রিমান জিটা প্রবলেম, সবচেয়ে বড় প্রবলেম, আনসলভ প্রবলেম, হয়তো এই আইনস্টাইন নেটওয়ার্কটা হয়তো কয়েক সেকেন্ডের মধ্যে এটা করবে। সুতরাং আমরা যদি এই ধরনের রিসার্চ ডিরেকশনটা, যেটা ফিউচারে আসবে সুনার অর লেটার, এটা যদি আমরা এথিক্যাল ওয়েতে হিউম্যানিটি ভালো কাজে লাগাতে পারি, তাহলে এটা আমাদেরকে, এই টেকনোলজি আমাদের একটা সত্যিকারের রিভলিউশন, সায়েন্টিফিক রিভলিউশন ক্রিয়েট করবে। তখন আমরা এই টেকনোলজি ইউজ করে নিউ সায়েন্স করব। আমরা বিগ ব্যাংয়ের সিঙ্গুলারিটিতে কোয়ান্টাম প্রবলেমটা কী ছিল, ওই নেটওয়ার্ক দিয়ে আমরা সলভ করতে পারবো হয়তো।
সেই গবেষণা কি শুরু হয়েছে? আপনি বললেন যে ব্রেনের
এই গবেষণা কিছুটা শুরু হয়েছে, যেমন quantum neuromorphic computing, quantum computing, topological quantum computing, আমার রিসার্চের কিছু অংশ এটার সাথে কানেক্টেড। এই জন্যই আমি এই লেকচারটা দিলাম যে এই আমাদের রিসার্চের ফিউচারটা কি, ভবিষ্যৎটা কি। আমরা চিন্তা করছি 50 বছর, 100 বছর পরে হিউম্যানিটি, সিভিলাইজেশন কোথায় যাবে। তো এই কনফারেন্সে এসে আমি এক্সাইটেড যে বাংলাদেশে এরকম একটা কনফারেন্স হচ্ছে, যেখানে বাংলাদেশি বিজ্ঞানীরা এশিয়ান বিজ্ঞানীদের সাথে মিলে চিন্তাভাবনা করছে যে হ্যাঁ, ভবিষ্যতে যেতে আমরা ওই রোড ম্যাপ আমরা এখনও পুরোপুরি জানি না যে এটা 20 বছর 30, কিন্তু ওই গোল নিয়ে কাজ করলে অন the ওয়েতে আমরা অনেক কিছু ডিসকভার করব, ইনভেনশন হবে যেটা দিয়ে হিউম্যানিটি উপকৃত হবে, সিভিলাইজেশন অ্যাডভান্স হবে।
ভবিষ্যতে কি সেখানে যাবে, মানে আপনার কি মনে হচ্ছে?
আমি খুবই আশাবাদী এবং আমি খুবই আশাবাদী যে বাংলাদেশে এরকম একটা অ্যাডভান্স সায়েন্টিফিক রিভলিউশন ফিউচার কি হতে পারে, এই বিষয়ে এশিয়ান কনফারেন্সটা এই বছর প্রথম বাংলাদেশে হচ্ছে। একটা মেজর চ্যালেঞ্জ হলো, যেমন আমরা জিনোম সিকোয়েন্স অলরেডি জানি যে হিউম্যান জিনোম সিকোয়েন্স হয়ে গেছে, ডিএনএ কোডটা কি। তো ওই নেক্সট রেভলিউশনের জন্য আমাদের জানতে হবে ব্রেইনের কানেক্টম কোডটা কি, ওটাকে কানেক্টম কোড বলে। ওটা এখনও হয় নাই, ওখানে আরও 10, 20, 30 বছর লাগবে যে একটা ব্রেইনে একটা neuron is connected to 10,000 other neurons. তো এই পুরা নেটওয়ার্কটার ম্যাপ আমরা এখনও জানি না, সায়েন্টিস্টরা বিশ্বে কোথাও জানে না। তো এই ম্যাপটা প্রথমে বের করতে হবে। এটা করতে আরও কয়েক 10, 20, 30 বছর লাগবে। কিন্তু ওই ম্যাপটা যখন আমাদের হাতে থাকবে, তখন আমরা একটা আর্টিফিশিয়াল ব্রেইন তৈরি করতে পারবো। এবং আর্টিফিশিয়াল ব্রেইন কনসাসনেস পাবে কিনা আমরা জানি না, কিন্তু না পেলেও ওটা কনসাসনেসের কাছাকাছি চলে যাবে। মানে রোবোটিক্সটা তখন অলমোস্ট রিয়েল হিউম্যানের মতো হয়ে যাবে। আমরা জানি না ওটা আসল হিউম্যান বিইং হবে কিনা, কিন্তু ওটা ম্যাটার করে না যে আমাদের ইন্টেলিজেন্স আরও অগমেন্টেড এবং এক্সপ্যান্ডেড রিয়ালিটি তৈরি হবে।
এখন যে এআই, এই এআই নিয়ে অনেকের অনেক রকমের প্রশ্ন আছে, এটা কি সত্যি মানুষের কতটা উপকার করলো আর এটা কি আসলে ঠিক পথে আগাচ্ছে কিনা?
হ্যাঁ, সো এআই নিয়ে এথিক্যাল ইস্যু অ্যারাইজ করতে পারে, কিন্তু ethics is control by human beings. যে মানুষ যদি খারাপভাবে এআই ইউজ করতে চায়, করতে পারে। যেমন নিউক্লিয়ার আর্ম, নিউক্লিয়ার এজ নিয়ে, নিউক্লিয়ার পাওয়ার যখন অ্যারাইজ করছে, মানুষের এরকম সন্দেহ ছিল, কিন্তু ওভার টাইম আমরা নিউক্লিয়ার যেমন আর্মস রেস সব কিছু রেগুলেশনের আন্ডারে কন্ট্রোলে নিয়ে এসেছি। অ্যাক্সিডেন্ট একটা দুটা হয়েছিল, কিন্তু eventually I believe in the goodness of humanity. মানুষজন রেগুলেশন করে world wide ethical standard, regulation, law set up করে এআইকেও সিমিলারলি নিউক্লিয়ার এজ যেমন আমরা এখন শান্তিপূর্ণ কাজে লাগাচ্ছি, সিমিলারলি এআই ইভেনচুয়ালি, এটা আমাদের গুডউইলের উপর ডিপেন্ড করে। ইভেনচুয়ালি আমি বিশ্বাস করি humanity will figure out how to use AI in a ethical, in a good way.
মানে বিজ্ঞানকে সর্বোত্তম ব্যবহার করে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলো কিভাবে আরও এগিয়ে যেতে পারে আর আমাদের এই বিজ্ঞান চর্চায় আরও কি কি করা উচিত বলে আপনি মনে করছেন?
প্রথম সেটা হলো যে একটা বিজ্ঞানের সংস্কৃতি তৈরি করতে হবে, বিজ্ঞান মনস্কতার, বিজ্ঞান চর্চার সংস্কৃতি, জাস্ট মনস্কতা না, যে ইউনিভার্সিটি বা বিজ্ঞান গবেষণায় জিডিপির একটা লার্জ ফ্র্যাকশন ইউজ করতে হবে। যেমন এই কনফারেন্সে মেনশন করা হয়েছে যে কয়েক পার্সেন্ট অফ জিডিপি আরএনডিতে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইউজ করে অ্যাডভান্স কান্ট্রিগুলো। তো ওই ইনভেস্টমেন্টটা না হলে, ওই ইনভেস্টমেন্টটা গভর্নমেন্ট লেভেলে যে একটা ফিউ পার্সেন্ট অফ জিডিপি বিজ্ঞান গবেষণায়, বিজ্ঞান এবং শিক্ষা গবেষণায় এবং কালচার তৈরি করা, এই কম্বিনেশন করা সম্ভব। আমি বাংলাদেশ সম্পর্কে আশাবাদী।
এখন তো আমরা শুধু মানে বিজ্ঞানের যে অর্থনৈতিক একটা আপনি বললেন বিনিয়োগ, উন্নত দেশগুলো এখানে প্রচুর বিনিয়োগ করছে এবং তারা এখান থেকেই মূল আয়টা করে তারা অনেক উন্নত হয়ে রয়ে গেছে এবং ভবিষ্যৎ বিনিয়োগটাও তারা নিশ্চিত করছে। সেখান থেকে বাংলাদেশ বেরিয়ে আসার কোনো সুযোগ আছে কিনা বা বাংলাদেশের মধ্যে দেশগুলো কি করতে পারে?
যেমন বিজ্ঞান, মডার্ন ওয়ার্ল্ডে নলেজ, ইকোনমি is knowledge এবং ইনোভেশন বেসড। বিজ্ঞানের ইনোভেশন দিয়ে ইকোনমি তৈরি হয়, রাইট? সো আমরা ফোন দেখতে পারি, কম্পিউটার দেখতে পারি, ইনফরমেশন এইজের ইম্প্যাক্ট দেখতে পারি। বাংলাদেশ সেটাতে ইনোভেশনে পার্টিসিপেট করুক আর না করুক, এটার ইম্প্যাক্ট এখানে ইকোনমিতে পড়বেই, আসবেই। কেউ ফোন ইউজ করা বন্ধ করতে পারবে না, কেউ টিভি ইউজ করা বন্ধ করতে পারবে না, রাইট? সো আমাদের এই জন্য প্রিপেয়ার হতে হবে যে এই ইম্প্যাক্টটা আমরা কীভাবে অ্যাবজর্ভ করতে পারি একটা, আরেকটা হলো এটাতে আমরা কীভাবে পার্টিসিপেট করতে পারি, কারণ বিগেস্ট ইকোনমিগুলো ইনোভেশন টেকনোলজি বেসড। তো এই কালচার তৈরি করতে হবে, এই ইনোভেশন বেসড ইকোনমি তৈরি করতে হবে। কারণ উন্নত দেশগুলো এই ইনোভেশন বেসড ইকোনমি করে we are now becoming market, right? So ওদের ইনোভেশন আমরা ইউজ করি, we pay for it, right? So এটা কমব্যাট করা, নিজেদেরকে মোর ইনোভেটিভ, আমাদের ইকোনমিকে ইনোভেশন এবং টেকনোলজি বেস করা ছাড়া আমি অন্য কোনো উপায় দেখি না। এবং ওইটার জন্য প্রথমে সবচেয়ে বড় হলো সরকারের এই রিসার্চ ইনোভেশনে ইনভেস্ট করতে হবে, জিডিপির একটা কয়েক পার্সেন্ট ইনভেস্ট করতে হবে এবং জনসাধারণের মধ্যে ওই কালচারটা তৈরি করতে হবে, ওই মানসিকতা সৃষ্টি করতে হবে এবং এটাই বেস লাইন আমার মতে।
সব মিলিয়ে যদি কিছু বলেন।
আমি বাংলাদেশ সম্পর্কে আশাবাদী, এশিয়া সম্পর্কে আশাবাদী। Asia, I don't think there's no lack of talent এবং আমি খুবই খুশি যে বাংলাদেশে এরকম একটা আন্তর্জাতিক মানের কনফারেন্স হচ্ছে, যেখানে বাংলাদেশি বিজ্ঞানীরা এশিয়ান বিজ্ঞানীদের সাথে এবং সারা দুনিয়ার বিজ্ঞানীদের সাথে একই সাথে বসে বিশ্বের ভবিষ্যৎ নিয়ে ভাবছে, future of humanity, future of science, civilization. এটা আমার জন্য, আমার দেখা প্রথম।